নমস্কার। মমতা নাকি অভিষেক, কাকে তোষামোদ করলে কাজ হবে এটা বুঝতে না পারার জন্য তাহলে কি ছাব্বিশের বিধানসভা ভোটের আগে তৃণমূলের প্রাক্তন রাজ্যসভার সাংসদ কুণাল ঘোষ তৃণমূল থেকে সরে আসবেন? তৃণমূলের অন্দরে কান পাতলে এখন শোনা যায় দুটি পন্থীর কাহিনী, কিন্তু কখন যে কে কোন শিবিরে চলে যান সেটা অবশ্য আগাম বোঝা যায় না। অনেকের মতে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের আগে দলের অনেকেই বুঝতে পারছেন না কোন শিবিরে থাকলে তাদের লাভটা বেশি। আরজিকরের ঘটনার প্রতিবাদের নামে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন যে সমস্ত শিল্পীরা, তাদের বয়কট করার আহ্বান জানিয়েছেন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ। একেবারে জোর গলাতে বলতে দেখা গিয়েছে কুণালকে। আর বৃহস্পতিবার তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় কার্যত কুণাল ঘোষের অবস্থানকে দলের অবস্থান বলে একেবারেই মানতে চাননি, কার্যত পাত্তাই দিতে চাননি কুণাল ঘোষের এই বক্তব্যকে। আর তারপরই শোরগোল পড়ে যায়, তাহলে কি কুণাল ঘোষ এতদিন ধরে বয়কট ইস্যুতে যা কিছু বলে এসেছে সেটাতে তৃণমূল দলের কোনো অনুমোদনই ছিল না? অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ খোলার পরই এক্স হ্যান্ডেলে ফের এই ইস্যুতে মন্তব্য করতে দেখা যায় কুণাল ঘোষকে, যা নিয়ে রাজনৈতিক মহলে শুরু হয়েছে এখন গুঞ্জন।